কিছু মজার তথ্য জেনে নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অব মেডিসিনের গবেষণা অনুযায়ী প্রেসক্রিপশনে ডাক্তারের হাতের লেখা না বুঝে ভুল ঔষধ খাওয়ার কারণে প্রতি বছর পৃথিবীতে অন্তত সাত হাজার রোগী মারা যায়। মানুষের যত রোগ হয় তার নব্বই পার্সেন্ট রোগ হয় চিন্তা থেকে। যারা রাতে ছয় ঘন্টার চেয়ে কম ঘুমান তারা অন্যদের তুলনায় তিন গুণ বেশি উচ্চ রক্তচাপের ঝুঁকিতে থাকেন। পিঁপড়া কখনোই ঘুমায় না এবং নিজের ওজনের চেয়ে দশ গুণ বেশি ওজন বহন করতে পারে। গুগলের সার্চ বক্সে মাই লোকেশন লিখে সার্চ করলে এখন আপনি কোথায় আছেন তা সহজেই জানতে পারবেন। প্রতি বছর পৃথিবীতে দশ লাখের বেশি ভূমিকম্প হয়। এর বেশিরভাগই আমরা টের পাই না, তবে রিক্টার স্কেলে ঠিকই তা ধরা পড়ে। যে নারীরা রাতে চার ঘন্টার চেয়েও কম ঘুমান অন্যদের তুলনায় তাদের হৃদরোগে মারা যাওয়ার আশঙ্কা দ্বিগুণ। হামিংবার্ড পাখি পিছনের দিকে উঠতে পারে।